হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শপ থেকে। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একদম ধামাকা অফারে কিছু বুটিক্স কালেকশন নিয়ে চলে আসছে। ভিউয়ার্স, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিউয়ার্স, প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন পাইকারি অবশ্যই নিলে চলে আসবেন। বান্ডিল বাই বান্ডিল কালেকশন চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের শপে আছে ভিউয়ার্স। আর কন্ট্যাক্টের জন্য দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমাদের পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। তো এক এক করে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন ভিউয়ার্স। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু একদম লুটপাট অফারে দিয়ে দিব আজকে ভিউয়ার্স। খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। ভিউয়ার্স খুব চমৎকার একটা কালেকশন মধ্যে এটা বুকের কাজটা একটু দেখেন, ক্লোজে আপনাকে দেখায়। খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, একদম নিমজরি দিয়ে খুব চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে। প্লাস মাঝের পোর্শনটা একটু দেখেন, খুব সুন্দর করে একদম চমৎকার করে সিকোয়েন্স করা করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা কিন্তু একটু দেখে আপনাদেরকে, খুব সুন্দর একটা প্যানেল করা আছে ভিউয়ার্স, প্রিন্ট করা আছে, প্লাস সিকোয়েন্স কাজ করা আছে ভিউয়ার্স। আর এটার ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে। আমাদের কিন্তু রং কস সম্পূর্ণ কালার গ্যারান্টি আছে। প্লাস এটার সাথে কিন্তু হাতাটা একটু দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হাতাটা কিন্তু খুব চমৎকার করে র্যাপেল করা আছে ভিউয়ার্স। এটার সাথে হোয়াইট কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম টু সেম প্রিন্টের ভিউয়ার্স, অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সেম কালারের একটা হোয়াইট একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আমাদের প্যান্টগুলো দেখেন একটু ভিউয়ার্স, প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর প্যান্ট, প্লাস বড় প্যান্ট। আমাদের প্রত্যেকটা প্যান্টের ভিতরে কিন্তু আমাদের এক্সট্রা করে কলি দেওয়া আছে ভিউয়ার্স। এটার ভিতরে কালার হবে দুইটা কালার, দুইটা কালার কিন্তু ভিউয়ার্স দেখার মতো কালার। এটা কিন্তু একদম লুটপাট অফার দিয়ে দিব আজকে ভিউয়ার্স, একদম মাথা নষ্ট করা প্রাইসে দিয়ে দিব ভিউয়ার্স। এগুলো কাজ কাপড় কোয়ালিটি রাখেন ভিউয়ার্স, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটি কটনের ভিতরে ভিউয়ার্স। নিচের পোর্শনটা একটু দেখেন, খুব সুন্দর করে একদম কালার কন্ট্রাস্ট করা আছে। এটা কিন্তু একদম মাথা নষ্ট অফারে দিয়ে দেবো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, একদম লুটপাট সেল পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স মাস্টার্ড প্লাস কাঠালি কালার যারা পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এখানে কিন্তু খুব সুন্দর করে শো বাটন করা আছে, প্লাস এটা কাজটা একটু দেখেন, খুব সুন্দর করে একদম সিকোয়েন্স করে ব্ল্যাক সুতো দিয়ে মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। আর নিচের পোর্শনটা একটু দেখেন, খুব সুন্দর করে একদম কাটওয়ার্কের কাজ করা আছে। এটা কিন্তু টোটালি অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা ডিজাইন। প্লাস হাতাটা একটু দেখেন ভিউয়ার্স, হাতাটা কিন্তু সেম টু সেম কাজ করা আছে, একদম নিমজরি দিয়ে খুব সুন্দর করে অসাধারণ কাজ করা আছে ভিউয়ার্স। এটা দোপাটা একটু দেখেন, একদম পিওর কটনের ভিতরে সেম কালারের ভিতরে খুব সুন্দর একটা বড় ছয় হাতের, এটা কিন্তু ওড়নাটা অনেক বড় ওড়না ভিউয়ার্স, অনেক বড় দোপাটা। প্লাস এটা পাশ দেখেন, অনেক বড় পাশের একটা দোপাটা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের ভিতরে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স।
এটারও কিন্তু একদম মাথা নষ্ট অফার দিয়ে দেবো মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স মধ্যে সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু আমার পার্সোনালি একটা পছন্দের একটা কালেকশন ভিউয়ার্স, খুব সুন্দর একটা। এগুলো কালার কন্ট্রাস্টটা দেখেন, এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে মাল্টি সুতো দিয়ে খুব সুন্দর করে একদম কারচুপি কাজের ভিতরে, হাতের কাজের ভিতরে যারা চাচ্ছেন, এই ফ্লাইওভারটা একটু দেখেন, খুব সুন্দর করে মাল্টি করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে নিমজরি কাজ করা আছে ভিউয়ার্স। নিচের পোর্শনটা দেখেন, খুব সুন্দর করে একদম চমৎকার করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। হাতাটা একটু দেখেন, খুব সুন্দর করে অল্টারনেট করা আছে ভিউয়ার্স। এটার সাথে কিন্তু খুব সুন্দর বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অ্যাশ কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটা কালার হবে দুইটা কালার, দুইটা কালারের কিন্তু কম্বিনেশন ভিউয়ার্স, দেখার মতো কালার, যেমন কালার তেমন ডিজাইন ভিউয়ার্স। এগুলো আপনারা না নিলে মিস করবেন ভিউয়ার্স। এগুলো কালার মাল্টি সুতো দিয়ে খুব সুন্দর করে একদম পিটানো করে কাজ করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু একদম লুটপাট অফার দিয়ে দেবো মাত্র, এটা প্রাইস একদম মাত্র বারোশো টাকা ভিউয়ার্স। মাত্র বারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশন, আপনাদের পরিচিত একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন, সবারই পছন্দের একটা কালেকশন। এগুলো প্রিন্টগুলো দেখেন, টোটালি কিন্তু কাপড়টাই যে ফ্যাব্রিক্সের কাপড়, একদম পিওর কটনের মধ্যে। আর একটা কাজটা দেখেন, খুব সুন্দর করে একদম এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে কিন্তু স্টোনের শো বাটন করা আছে। প্লাস হাতাটা একটু দেখেন, সেম টু সেম গাছ প্যাটার্ন কাজ করা আছে, একদম পিটানো করে, এক্সট্রা কোনো লেস না, এটা ডাইরেক্ট কাজ করা ভিউয়ার্স। নিচের পোর্শনটা একটু দেখেন, সেম টু সেম কাজ করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, হোয়াইট কালার সেম প্রিন্টের। এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কটনের প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার কিন্তু একদম মাথা নষ্ট অফারে দিয়ে দেবো আজকে মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স। মাত্র এগারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স, অনেকে আমাদেরকে কমেন্টে বলে দেন কলারওয়ালা একটা কিছু কালেকশন ড্রেসগুলো দেখেন, আপনাদের রিকোয়েস্টে ড্রেসটা করা হয়েছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন, এটা কাজটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে একদম নিম জোরে দিয়ে পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স। প্লাস এটা কিন্তু হাই নেক গলার ভিতরে, যারা নেক নেক গলার ভিতরে চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা ভিউয়ার্স। হাতার প্রসঙ্গে একটু দেখেন, হাতাটা কিন্তু গলার সাথে সেম টু সেম ম্যাচিং করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। নিচের পোর্শনটা কিন্তু সেম কাজ করা আছে ভিউয়ার্স। যারা অফিস ভার্সিটির জন্য এই ড্রেসটা চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা ভিউয়ার্স। এটার সাথেও কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, কালার কন্ট্রাস্ট করা আছে ভিউয়ার্স। সেম একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা সেম কালারের বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা মাথা নষ্ট অফারে দিয়ে দেবো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। ভিউয়ার্স, সর্বশেষ যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, মাথা নষ্ট করে অফার দিয়ে দিব, একদম পিটানো করে কাজ করে। এগুলো কিন্তু প্রিন্ট না, ডাইরেক্ট সুতো দিয়ে মাল্টি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। বেশ ফুল বডিটা কিন্তু কাজ করা আছে। এটা প্রিন্টগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবে। এটার সাথে সেম কন্ট্রাস্টে সেম কালারের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটার ভিতরে কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখার মতো কালার। এই কালারটা একটু দেখেন, জাস্ট ওয়াও একটা কালার ভিউয়ার্স, দেখার মতো কালার।
কালার কম্বিনেশনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। এটা কিন্তু একদম লুটপাট অফারে দিয়ে দেবো, মাত্র এগারোশো টাকা হলে এত সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন। বান্ডিল বাই বান্ডিল যারা পাইকারি বিজনেস করতে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের থেকে নিতে পারেন। আমাদের সব লোকেশন অবশ্যই মনে রাখতে হবে, দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।